যুবক, তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বলতেন আপনার হাতে মনে হয়।
আচ্ছা, আমি আমার মাথায় আছে, আমি বলতেছি, সমস্যা নাই। আচ্ছা শোনেন, যারা প্রতিনিধি আসছে, আচ্ছা প্রতিনিধি আসছে, আমাদের এই মাহফিলে যেহেতু দানের কথাই বলেছিলাম, যেহেতু আমি কালেকশন করি না, এটা ওনারা খুব ভালো করে জানেন, বাট যেহেতু কিছু লোক আছেন যারা আমাদের হাত দিতে চাইলে তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। হাত কোথায়? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মাশাআল্লাহ। এবার আমাকে শুধু জবাব দিবেন, আমি যা প্রশ্ন করি, তারপরে একজন যুবককে আমি দাঁড় করাবো যে আমাকে পুরস্কার নেওয়ার জন্য সহযোগিতা করবে, তাকে পুরস্কার দেওয়ার জন্য। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার ছিল সবর। বলেন, নাম ছিল কি? This is Arabic word. Bangla হচ্ছে ধৈর্য, ইংলিশ হচ্ছে পেশেন্স। ধৈর্যশীল হতে হবে। মাথায় রাখবেন, পেশেন্ট মানে ধৈর্যশীল, আবার পেশেন্ট মানে কিন্তু রোগীও হয়। কথা ঠিক আছে না? এখন বলবেন যে হুজুর দুইটা শব্দের অর্থ একই হচ্ছে, পেশেন্ট মানেও রোগী, পেশেন্ট মানে আবার ধৈর্যশীল। এখানে বুঝতে হবে রোগী মানে হচ্ছে ধৈর্য ছাড়া আর কোনো গতি নাই। ঠিক আছে না যুবক ভাইরা? বলো বলো। আপনার সবাই শায়েখ আহমদুল্লাহ হুজুরের নাম শুনছেন না? সেদিন তিনি বললেন যে আমি মেডিকেলে ছিলাম, আমার একটা অপারেশন হবে, তো আমি খুব টেনশন যে মনে হয় আমি আর বাঁচবই না, সব ডাক্তার আমাকে ঘিরে আছে। তো একজন নার্স আসছে, বলছে যে হুজুরের কি হয়েছে? তো আরেকজন নার্স বলছে হুজুরের এই রোগটা হয়েছে। তো বলছে কি এই রোগ? এটা কোনো রোগ হইল? এত ভয় পাচ্ছে ওই লোকটা। তো শায়েখ আহমদ হুজুর এটা শুনে এত লজ্জা পাইছে যে আমি এত ভয় পাচ্ছি আর এ কয় কোনো রোগই না। বলছে আমাকে চিকিৎসা করে যেই পরিমাণ তারা সুস্থ করতে পারে নাই, ওই একটা কথায় আমি তার চেয়ে বেশি সুস্থ হয়ে গেছি। তার মানে কি জানেন, রোগী যে হবে তার ডিপ্রেসড হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। যত সহজে নিবেন জীবন তত সহজ হয়ে যাবে, আর যত কঠিন করবেন জীবন তত বেশি কঠিন হয়ে যাবে। ঠিক কিনা যুবকেরা? তা আমাদের আলোচনার মূল বিষয়বস্তু ছিল কি বলেন না কেন, ছিল কি? সবর। আমি প্রথমে বলেছিলাম সবরের ক্ষেত্রে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, যে তিনি রোগী ছিলেন, শরীরে পচন ধরেছিল, যখন জবান পর্যন্ত আসছিল তখন কি তিনি চুপ ছিলেন না কথা বলেছিলেন? কথা বলেছিলেন। কি বলেছিলেন? যে আল্লাহ আমি তো অসহায়, তুমি তো দয়াময়, আর দয়াময় রব কখনো বান্দাকে বিপদে ফেলতে পারে না। সুবহানাল্লাহ পড়লেন না? ওনারা এই ধৈর্যের বিনিময়ে, দোয়ার বিনিময়ে তার রোগ থেকে মুক্তি দান করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
সেকেন্ড বিষয় বলেছিলাম, জীবন সঙ্গী পাওয়ার ক্ষেত্রে you must have to be patient. বলেছিলাম নবীজির জীবনের ফার্স্ট ওয়াইফ যিনি ছিলেন, বামে আওয়াজ খুবই কম, নাম ছিল কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা বলেন তো, খাদিজা যখন স্বামী মারা যায় উনি কি নিয়ত করেছিলেন? I will never ever get married again. This is my last and final marriage, শেষ। বাট উনি ধৈর্যশীল ছিলেন। ওনার ধৈর্যের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ মানবকে তার স্বামী হিসেবে গ্রহণ করাই দিয়েছে একজন, তিনি কে? সর্বশেষ নবীকে আল্লাহ স্বামী হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? তারপরে বলেছিলাম যে অভাবে ধৈর্যশীল হওয়া দরকারটা যুবক ভাইরা আছে না নাই? নবীজির মেয়ের নাম ছিল কি? তার দুই সন্তানের নাম ছিল কি? তাদের বাবার নাম ছিল কি? একদিন অভাব আসলো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী হে, আতিনি শাইআন, give me something, we don't have any kind of food, কিচ্ছু নাই, দেন কিছু। নবীজি বললেন পাঁচটা বকরি আছে। আপনারা বলেন না, পাঁচটা বকরি আছে, পাঁচটা। তো ফাতেমা বললেন যে আব্বা দোয়া লাগবে না, বকরি দেন। কি বলেছিলেন বলেন না কেন? দোয়াটা মুখস্থ করেন সকলে, বলেন ইয়া আউওয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা দোয়া যে পাঠ করবে আল্লাহ তার জীবনে কোনো অভাব রাখবে না। সুবহানাল্লাহ পড়েন। লাস্ট এন্ড ফাইনাল হাদিস, এরপর আর কিচ্ছু বলবো না, আর লম্বা করবো না। অপবাদের ক্ষেত্রে অপবাদ দিলে ধৈর্যশীল হওয়ার দরকারটা যুবক ভাইরা আছে না নাই? নবীজির জীবনে একমাত্র wife, she was not married, she was virgin, she was single, তার নাম ছিল কি? আয়েশাকে যখন জেনার অপবাদ দেওয়া হয়েছিল উনি কি ভেঙে পড়েছিলেন না ধৈর্যশীল ছিলেন? ওনার সবরের জন্য কোরআন আয়াত নাজিল করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এ কয়টা বললেই হবে ইনশাআল্লাহ। তাহলে এবার এই ওই হলুদ গেঞ্জি কই যায় রে? ওই বাচ্চা, ওই বাচ্চা, আচ্ছা সমস্যা নাই, ও বাচ্চার বাপ মনে কল দিচ্ছে, আচ্ছা বসে পড়েন। এবার আমি একজন যুবককে চাই যে যুবক বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে দাঁড়ায় যাবে, হুজুর আমি আছি, পারবো ইনশাআল্লাহ। তুমি আছো, সামনে আছে, একটু এই সাইডে আসো ভাই, সবাইকে সুযোগ দেওয়া যাবে না। মাইকটা দেন তো হুজুর, হুজুর মাইকটা দেন। রংপুরের ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আমি আবারও বলছি, this is my last, last announcement. আমি দোয়া না করা পর্যন্ত, বসো বসো এখন বসো, আমি দোয়া না করা পর্যন্ত আমি just, I will take just 5 minutes. এই 5 মিনিট আমি দোয়া করব, কিন্তু কোন লোক ডান বাম হবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যে যাবে ও লুঙ্গি টেনে ধরবে না, যাবে কোথায় আজকে দেখছি আমি। যুবক তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আমি আমার মাথায় আছে, আমি বলতেছি, সমস্যা নাই। আচ্ছা শোনেন, যারা প্রতিনিধি আসছে, আচ্ছা প্রতিনিধি আসছে, আমাদের এই মাহফিলে যেহেতু দানের কথাই বলেছিলাম, যেহেতু আমি কালেকশন করি না, এটা ওনারা খুব ভালো করে জানেন, বাট যেহেতু কিছু লোক আছেন যারা আমাদের হাতে দিতে চাইলে খুশি হয় দিলে আর কি।